নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ছিটা রুটি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ছিটা রুটিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন আতপ চাল নিয়ে নিয়েছি, আর আতপ চাল কিন্তু এখানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এইবারে চালটাকে এখানে মিক্সিতে প্রথমে পেস্ট করে নেব। তার জন্য কিন্তু মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে এবারে এই আতপ চালগুলো দিয়ে দেব। ভেজানো আতপ চালগুলো কিন্তু মিক্সিতে পুরোটা দিয়ে দেব। দিয়ে তারপরে কিন্তু এর মধ্যে অল্প সামান্য একটু জল দিয়ে এই চালটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। চালটা প্রথমে আমি এখানে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে চালটা দিয়ে আমি কিন্তু এটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আর এটা কিন্তু আমার করা হয়ে গেছে। এবার আমি বড় একটা জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু এই পেস্টটা ঢেলে নেব। এটা কিন্তু এর মধ্যে ঢেলে নিতে হবে। এইবারে মিক্সির মধ্যে আমি আর একটু জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, আর অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে সেই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুন দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে একটু গুলে নিতে হবে। আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এটা কিন্তু করা ভীষণই সহজ আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। এইভাবে আপনারাও এত মানে যে কোনো দিন খুব সহজে এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। দেখুন এই নুনটা কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর যখন দেখবেন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি খুব অল্প সামান্য একটু তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার কিন্তু দরকার নেই, অল্প সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে কিন্তু তাওয়ার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে তাওয়ার মধ্যে ভালো করে তেলটা ব্রাশ করে নিলে তো খুবই ভালো হয়, তবে এইভাবে কিন্তু একটু লাগিয়ে নিতে হবে। একদম সুন্দর করে তাওয়ার গায়ে লাগিয়ে নিলাম। এইবারে আমি যে গোলাটা রেডি করে রেখেছিলাম সেই গোলাটা দিয়ে এইভাবে দেখুন হাত দিয়ে দিয়ে কিন্তু ছিটে দেব। এই জন্যেই বলে এটাকে ছিটা রুটি। দেখুন এইভাবে কিন্তু ছিটে দিতে হবে। এইভাবে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু এটা করতে হয়। আর এইভাবে যদি করে খেয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভীষণই সহজভাবে এটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। আমি কিন্তু এইভাবে হাত দিয়ে ছিটে ছিটে যতটা পেরেছি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে দেখুন খুবই সহজ, এটা যখন ওপর থেকে একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু এটাকে একটু আমি আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। দেখুন এটাও একটু সময় দিতে হবে, ওপরটা শুকনো শুকনো হয়ে আসবে। ওপরটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে এসেছে, হয়ে কিন্তু এইখান দিয়ে দেখতে পাচ্ছেন যে ও কিন্তু নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। ছেড়ে গিয়ে এবার এইভাবে কিন্তু আমি একটু ভাঁজ দিয়ে নেব। এইভাবে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু রুটিটা আমার এখানে রেডি হয়ে যাবে। দেখুন কত সহজে এখানে রুটিটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি এইভাবে তুলে রেখে দিচ্ছি। আর আবারও কিন্তু দেখুন তাওয়ার এখানে যেগুলো সব লেগে আছে এক্সট্রাগুলো, এগুলো আমি তুলে ফেলে দেব। এবারে আমি এর মধ্যে আবারও সামান্য একটু তেল দিয়ে দেব। খুব সামান্য কিন্তু তেল দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে করে দেবেন, তাহলে দেখবেন রুটিগুলো কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। আর যদি গ্যাসটা জোরে দিয়ে দেন তাহলে দেখবেন পুড়ে যাবে আর কিন্তু অতটা ভালো হবেও না। তাই এটাকে যতটা সম্ভব গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে এইভাবে কিন্তু করতে হবে। দেখুন আবারও আমি একটা করে নিচ্ছি। এইভাবে ছিটে ছিটে দিয়েই কিন্তু এটা করতে হয়, খুব সহজে হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন এইভাবেই আমি করব আর এইভাবেই কিন্তু সবকটা বানিয়ে নেব। ঠিক একইভাবে সবকটা বানিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এটা কিন্তু আবারও একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে দেখবেন এটা কিন্তু নিজে থেকেই ওপরটা শুকনো শুকনো হয়ে যাবে। এটারও কিন্তু ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে দেখুন এই নিজে থেকেই কিন্তু উঠে আসছে। আমি এখানে এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিলেই কিন্তু রুটিগুলো এখানে রেডি হয়ে গেল। আর এটা কিন্তু খুব সহজেই তুলে নিলাম। দেখুন তুলে কিন্তু আমি এখানে রেখে দেব। আর এইভাবেই কিন্তু সমস্ত রুটিগুলোকে বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ছিটা রুটি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।